আবির খুব রেগে গেছিল। ও তো জানে না আমরা কে, ওকে নিয়ে আমাদের প্ল্যান কি। ও ওর ভালোবাসার তাগিদে এমনটা করেছে, ইচ্ছা করে তো নয়।
তাহলে বোঝাও ওকে, এইভাবে কেউ কাউকে ভালোবাসে না অভি। এই ভালোবাসায় শুধু ভালোবাসা থাকে না, থাকে দখলদারির বিষ।
নওমি দাঁত চেপে বলে ওঠে। অভিরা এবার আর কিছু বলে না, থেমে যায়, কারণ সে জানে এই মুহূর্তে নওমির রাগের পাশে দাঁড়ানোর মতো ভাষা তার নেই। ঘরের ভিতরে তখনও ভারী নিঃশ্বাসের শব্দ, অশ্রুভেজা চোখের দীপ্তি আর অভিরা আর নওমির মাঝে সেই অদৃশ্য দেওয়াল যা গড়ে উঠেছে ভালোবাসার বন্ধুত্বের বন্ধনে। নওমি তখনও বিছানার এক কোণে বসে চোখের জল ফেলছে। ঠিক তখনই ওর ফোনটা বেজে উঠল। ফোনে লাইট জ্বলতেই চোখ গেল স্ক্রিনে।
পাপা।
এক মুহূর্ত থমকে গেল সে, তারপর ধীরে হাত বাড়িয়ে কলটা রিসিভ করলো। কানে ফোন দিতেই অপর প্রান্ত থেকে ভেসে এলো ঠান্ডা ধারালো এক কণ্ঠ।
তোমাকে নাকি আজকে চড় মেরেছে আবির?
নওমির চোখ দুটো আবার জ্বলে উঠল। ঠোঁট কাঁপাতে কাঁপাতে বলল,
হ্যাঁ পাপা, তুমি জানো আমার গালে এখনো ওর হাতের আঙুলের ছাপ রয়ে গেছে।
রায়ান শিকদারের গলা এবার কিছুটা গম্ভীর শোনালো।
শুনেছি আমি। ওর বিষয়টা পরে দেখছি, ঠিক আছে? এখন বলো তো মামনি, আজকের ডিলটা কেমন গেল? আফাত আলম কি রাজি হয়েছে?
নওমি একটু নিঃশ্বাস ফেলে বলল,
হ্যাঁ হয়েছে, ও বুঝতেই পারেনি কিছু। জানি
ভালো, তবে সাবধানে থাকবে। এই বাড়ির ভেতরে ওর লোক আছে, স্পাই। একটু ভুল চলবে না, একটু ফাঁস হলে সব প্ল্যান শেষ।
নওমির গলা দৃঢ় হয়ে উঠল এবার।
পাপা, আমি চোখ কান খোলা রেখেছি সব সময়। আর তুমি যে কাজটা আর তুমি যে কাজটার কথা বলেছিলে সেটা নিয়েও আমি এগোচ্ছি।
আবির কি কিছু বুঝছে না তো? সন্দেহ করছে?
না, এখনো না, তবে আজ হোক বা কাল ওকে আমি ছাড়বো না। মা আর ভাইয়ের রক্তের বদলা আমি ওর শরীর থেকে আদায় করেই ছাড়বো।
এক মুহূর্ত স্তব্ধতা, তারপর রায়ান শিকদারের শান্ত গলা।
তাই হোক মা, যে আগুন তোমার চোখে আমি দেখেছি সেটা একদিন আফাত আলম আর আবির দুজনকে পুড়িয়ে ছারখার করবে।
হুম, রাখি তাহলে।
আচ্ছা, সাবধানে থেকো।
এই বলে কলটা কেটে দিল রায়ান শিকদার। নওমি ফোনটা ধীরে বিছানায় রাখল। চোখে পানি নেই আর, এবার ওর চোখে কেবল আগুন। এক চর, হ্যাঁ, সেটা ছিল শুরু, শেষটা অনেক ভয়ঙ্কর হতে চলেছে। এরপর নওমি অভিরার দিকে তাকিয়ে বিছানায় রেডি করতে বলল ঘুমানোর জন্য। অভিরা নওমির কথা মতো আলমারি থেকে মশারি বের করলো টানানোর জন্য।
এমন সময় আবার আলোকিত হয়ে উঠল নওমির ফোনের স্ক্রিন। সে চমকে তাকালো, এমন সময় আবার কে কি পাঠালো? নওমি ফোনটা হাতে নিতেই দেখলো একটা ভিডিও এসেছে। এবার কোনো নাম নেই, শুধু media receive from Asad Alam. ভ্রু কুঁচকে গেল ওর, এত রাতে আসাদ আলম আবার কি পাঠালো? ভিডিওর স্ক্রিনে টাচ করতেই সঙ্গে সঙ্গে চালু হলো ভিডিওটা। ভিডিওটা চালু হতেই দৃশ্যের ধাক্কায় ওর পুরো শরীর কেঁপে উঠল। চোখে যেন বিশ্বাসই হচ্ছিল না। হাত থেকে ফোনটা ছিটকে পড়ে গেল মেঝেতে। নওমি দুহাতে মুখ চেপে ধরে বসে পড়ল বিছানায়। নিঃশ্বাস যেন আটকে যাচ্ছে, শরীরটা কেমন ঠান্ডা হয়ে আসছে, হাত পা কাঁপছে এক অসুস্থ রোগীর মতো। অভিরা হঠাৎই নওমির দিকে তাকালো। নওমির এমন অবস্থা দেখে আঁতকে উঠল, জিজ্ঞেস করলো,
আপু, কি হয়েছে? এভাবে কাঁদছো কেন?
কোনো জবাব নেই, কেবল দম বন্ধ করা নিঃশ্বাসের শব্দ আর অস্ফুট কাঁপুনি। অভিরা দ্রুত বেডসাইড টেবিল থেকে পানির বোতল তুলে দিল ওর হাতে।
এই নাও, পানি খাও, চোখ মুখে পানি দাও, একটু ভালো লাগবে।
নওমি এক চুমুকে আধা বোতল পানি শেষ করে ফেলল। শ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছিল, কিন্তু চোখে মুখে যেন মৃত্যুর ছায়া। অভিরা মেঝে থেকে ফোনটা তুলে নেয়। স্ক্রিনে এখনও চলমান সেই ভিডিওর শেষ দৃশ্য। সে কৌতূহল আর আতঙ্ক নিয়ে ভিডিওটা চালাতে শুরু করে, আর ঠিক তখনই ওর চোখের সামনে ভেসে ওঠে সেই ভয়াবহ মুহূর্ত। গোপন কোনো ঘরের ক্যামেরায় ধরা রক্তমাখা এক দৃশ্য। আরিফ দাঁড়িয়ে আছে, এক ব্যক্তিকে বেধড়ক মারছে, কুঠার দিয়ে কুপিয়ে জখম করছে সেই ব্যক্তিটার শরীর। রক্তে ভেজা মেঝে ছটফট করতে থাকা সেই ব্যক্তি। আরিফের মুখে তখন হিংস্রতা, চোখে আগুন, যেন দিন দুনিয়া ভুলে গেছে সে। এই ভিডিও দেখাতে অভিরার শ্বাসও বন্ধ হয়ে আসে, কিন্তু সে নিজেকে কোনো মতে সামলে নেয়। ভিডিও থামার পর স্ক্রিনে ভেসে ওঠে আরও একটি media file, voice message from Asad Alam. Abhira এক মুহূর্ত ইতস্তত করলেও শেষ পর্যন্ত সেটি চালু করেই ফেলে। স্পিকারে ভেসে আসে আসাদ আলমের ঠান্ডা সুস্পষ্ট কণ্ঠস্বর।
আশা করছি এরপর আর আরিফকে নিয়ে তোমার কোনো কনফিউশন থাকবে না হিয়াম শিকদার। ওকে মারার জন্য এই ভিডিওটাই যথেষ্ট তোমার জন্য।
একটা নিঃশব্দ বিস্ফোরণ যেন ঘটে গেল ঘরের ভেতরে। নওমির মাথা নিচু, চোখে জলের রেখা। অভিরা স্থির দাঁড়িয়ে কিছু একটা জানার পরে সেই ভয়ঙ্কর স্তব্ধতা তাকে গ্রাস করেছে। আর বাইরের রাতটা যেন একটু বেশি নীরব, হয়তো কেউ শোনার অপেক্ষায় আছে এই ছলনার খেলায় কে জিতবে আর কে মরে যাবে।
ভোর চারটা। চৌধুরী ভিলার ঘুমন্ত নিস্তব্ধতা ভেঙে বারান্দায় দাঁড়িয়ে আছে আরিফ। তার চোখে মুখে স্পষ্ট এক ধরনের অস্থিরতা। হালকা বাতাসে চুল উড়িয়ে দিচ্ছে। দুহাত ব্যালকনির রেলিংয়ে রেখে সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে অন্ধকারে ডুবে থাকা বাগানের দিকে। তবুও মনটা আটকে আছে ঠিক এক জায়গায়। নওমিকে চড় মারার সেই মুহূর্তটা যেন বারবার ফিরে আসছে সেই দৃশ্য। নওমির চোখে পানি, ঠোঁট কাঁপছিল, অথচ সে একটাও শব্দ করেনি তখন, কিছু বলেনি, শুধু তাকিয়েছিল নির্বাকভাবে। আর সেই নীরব চাহনি যেন ছুরির মতো ফালাফাল করে দিচ্ছে আবিরের বুক। কেন করলো সে এমন? এতদিন ধরে তো নিজেকে সামলে রাখছিল, নিজের রাগ ক্ষোভ সব কন্ট্রোলে রাখার চেষ্টা করছিল, এই মেয়েটার জন্য সাইকো থেকে ভালো মানুষ হওয়ার চেষ্টা করছিল। তাহলে আজ হঠাৎ কেন মাথা গরম হয়ে গেল? কি এমন হলো যে নিজেকে ধরে রাখতে পারল না? হয়তো অভিমান, হয়তো ভয়, হয়তো সেই অজানা শত্রুর ভয়, আসাদ আলমের ভয়, নওমিকে হারিয়ে ফেলার ভয়। আবির চোখ বন্ধ করে নিল। বুকের ভেতর হঠাৎ একটা মোচড় খেল। নিজের হাতের দিকে তাকাতেই ইচ্ছে করলো না। সে যেন নিজেকেই চিনতে পারছে না আজ। এতটা নির্মম, এতটা নির্দয়। সে জানে ক্ষমা চাইলেও হয়তো সেই চোখ দুটো আর আগের মতো তাকাবে না তার দিকে, কিন্তু তবুও কিছু তো একটা তাকে করতে হবে। ভোর হোক, তার আগেই তাকে সিদ্ধান্ত নিতে হবে সে কিভাবে সেই চাহনি ফিরিয়ে আনবে, সেই নির্ভরতা, সেই মিনি মাউসকে। কিছু না ভেবেই নিজের ঘর থেকে বেরিয়ে পড়ল আরিফ। নিঃশব্দে সিঁড়ি বেয়ে নামল নিচে। ড্রয়িং রুমে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল অস্থিরভাবে। মাথায় ঘুরছিল একটাই চিন্তা, নওমি। কিন্তু ওর রুমে তো এখন অভিরা আছে, তাহলে কি করা যায় বুঝে উঠতে পারছিল না। হঠাৎ যেন একটা তীব্র তাগিদে পা ঘুরে গেল গেস্ট হাউসের দিকে। মনে পড়ল সায়ন তো আছে, নিশ্চয়ই সে একটা সাহায্য করবে। আর এক মুহূর্ত দেরি না করে সায়ন যে ঘরে ছিল সে ঘরের দিকে এগিয়ে গেল সে। এরপর সায়নের ঘরের সামনে এসে থেমে গেল। খানিকটা দ্বিধা নিয়ে দরজায় নক করলো, কিন্তু নক করতে দেরি, ভেতর থেকে সাড়া আসতে দেরি হয়নি। সায়নও ঘুমাতে পারেনি। অভিরার কান্না, তার চোখের ভাষা, তখনকার সে কথাগুলো সব কিছু যেন তাকে ঘুমাতে দিচ্ছিল না। তাই দরজায় প্রথম নক হওয়ার পরেই উঠে গিয়ে খুলে দিল সে। দরজা এত দ্রুত খুলে যেতে দেখে একটু অবাকই হলো আরিফ। সায়নের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল,
কি ব্যাপার, তুমি ঘুমাওনি?
না, আসলে ঘুম আসছিল না।
আর কোনো কথা শুনল না আরিফ। চোখে মুখে যেন একরকম তীব্র আকুলতা জমা হয়েছিল। সরাসরি বলেই ফেলল।
একটা সাহায্য করতে পারবে আমাকে?
সায়ন একটু চমকালো।
আমি কি সাহায্য?
আরিফ খানিকটা থেমে বলল।
তুমি তো জানো আমি নাওমিকে কতটা ভালোবাসি। রাগের মাথায় ওকে যেভাবে চড় মারলাম সেটা ঠিক হয়নি। এখন অনুশোচনায় ঘুম আসছে না। আমি একটু একান্তে ওর সঙ্গে কথা বলতে চাই।
সায়ন নড়ে চড়ে দাঁড়ালো।
তাতে আমার ভূমিকা কি?
তুমি আর আভিরা তো ভালো বন্ধু, আর আভিরা এখন নাওমির ঘরে আছে। তুমি যদি কোনোভাবে ওকে একটু বাইরে নিয়ে যেতে পারো।
আরিফের কথা শুনে সায়ন যেন একটু হতভম্বই হয়ে গেল। এই সুযোগটাই তো সে খুঁজছিল, অভিরার সঙ্গে কথা বলার, একটু নির্জনে তার পাশে থাকার একটা অজুহাত। কিন্তু বাড়ির লোকজন।